দেখুন, মা এবং মেয়ে দুইজনে বসে খাচ্ছে। ঠিক সেই সময় একজন অসহায় বাচ্চা এসে বলছে তার ক্ষুধা লেগেছে।
এক
সে ইশারায় বুঝিয়ে দিল মেয়েটাকে, মেয়েটা বুঝতে পেরেছে।
তারপরও
মেয়েটার কাছে এসে তাকে ডেকে বলছে খাওয়ার কথা, কিন্তু তার মা দেখুন কি ধরনের ব্যবহার করলো।
এটা
কিভাবে সম্ভব যে মা হয়ে একটা ছোট বাচ্চার সঙ্গে এই ধরনের খারাপ ব্যবহার করতে পারে? তখন বাচ্চাটা মন খারাপ করে কান্না করে চলে গেল।
ঠিক
সেই সময় ছোট মেয়েটা তার কাছে এই জিনিসটা খারাপ লেগেছে এবং তার মাকে বলল যে সে ওয়াশরুমে যাবে।
এই কথা
বলে তার মার কাছ থেকে দূরে গিয়ে তখন মেয়েটার কাছে যে ব্যাগটা ছিল এবং সাথে জুতা, ব্যাগ জুতা, একজন ভাইয়া দাঁড়িয়ে ছিল, উনার কাছে ব্যাগ এবং জুতাগুলো বিক্রি করার জন্য বলল।
এই
তখন উনি আবার ও মেয়েটাকে কিছু টাকা দিল এবং ব্যাগ আর জুতাগুলো নিল। ঠিক সেই সময় মেয়ে টাকা পেয়ে খাবারের দোকানে গেল, গিয়ে ওইখান থেকে কিছু খাবার কিনলো যে সেই অসহায় ছেলেটাকে দিবে।
দিবে।
যেহেতু মেয়েটার অনেক খারাপ লেগেছে, তাকে তার মা খাওয়া দিতে দেয়নি, তো মেয়েটা কি করলো, খাবারগুলোর সাথে যে টাকাগুলো ছিল আরও সেই টাকাগুলো ওই বক্সের মধ্যে দিয়ে দিল। তারপর বক্সটা নিয়ে সেই অসহায় বাচ্চাটার কাছে গেল, গিয়ে তার কাছে বলল যে সরি, আসলে আমি তোমাকে খাওয়াইতে পারিনি, তো নাও তুমি খাও।
ও
নিজ হাতে বাচ্চাটাকে খাইয়ে দিল। বাচ্চাটা কত ক্ষুধার্ত ছিল। তারপরে বাচ্চাটা খাওয়ার পরে তখন বাচ্চাটাকে সবকিছু হাতে দিল, কেকের বক্সটা হাতে দিল। দেওয়ার পরে আবার বাচ্চাটাও বলছে যে আমাকে তুমি ক্ষমা করো। বলার পরে মেয়েটা ওইখান থেকে চলে গেল। তারপরে বাচ্চাটা কত খুশি হয়ে দেখুন, ও টাকা পেয়ে আরো অনেক খুশি হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।